সব কথা শোনার পর রূপের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দমটা বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে কেউ যেন ধারালো ছুরি দিয়ে অনবরত তার গলায় চালিয়ে যাচ্ছে। নিজেকে কিছুটা শান্ত করে আদিত্যর দিকে তাকিয়ে বলল, দেশের বাইরে নিয়ে যেতে পারে, সিঙ্গাপুর অথবা লন্ডন। ঘর জুড়ে পুরো নীরবতা। অর্থির বাবা মা, আয়ান, আদিত্য, রূপ আর তিনজন লোক। নীরবতা ভেঙে বয়স্ক একজন বলে উঠল, মিস্টার রূপ, নিজেকে সামলান। আপনার সামনে বাংলাদেশের বেস্ট কার্ডিওলজিস্ট আদিত্য আহমেদ রয়েছে। পরীক্ষাটি বারবার করা হয়েছে, কিন্তু রিপোর্ট এক। রূপ কি বলবে বুঝতে পারছে না। অর্থির বাবা চুপ হয়ে আছে, মা কাঁদছে, আয়াত কি করবে বুঝছে না, আর আদিত্য তার হাতে কিছুই নেই। তিনজন লোক ডাক্তার, আদিত্যর হয়তো রিপোর্ট বুঝতে ভুল হবে, সবার তো হবে না। বয়স্ক ডাক্তার বেরিয়ে যাওয়ার সময় আদিত্যর কাঁধে হাত রেখে বলল, আদিত্য, বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দাও। ক্ষত গভীর হওয়ার কারণে আগের মলম দিতে হয়। মায়ের ভালোবাসায় মেডিকেল হলেও তো পারে। অর্থে বাচ্চার কান্নার স্বরে জেগে উঠে। তাকিয়ে দেখি রূপ ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। হাত বাড়িয়ে বুকে দিতে বলে। রূপ তাই দেয়। আল্লাহ তোমাকে দুনিয়ার সব সুখ পায়ে এনে দিক, যাতে তুমি এগিয়ে যেতে পারো ইসলামের পথে। আল্লাহ তোমাকে আমার মাথার চুলের সমান হায়াত দিক। তোমার এই ছোট্ট ছোট্ট হাত পা দিয়ে বাড়িয়ে তুমি যেন আমার কবরে মাটি দিতে পারো। অর্থের এইসব কথা শুনে রূপ নিজেকে সামলে রাখতে পারল না। কিভাবে বলবে সে যে তাদের হয়তো সন্তান বাঁচবে না? কি করে বলবে যে তাদের ছেলেটার শরীরের ভিতরের অংশগুলো যে ঠিকভাবে তৈরি হয়নি, যে কোনো সময় মারা যেতে পারে তাদের ছেলে। খুব কষ্টে কান্না চেপে রূপ থেকে বেরিয়ে এলো রূপ। আজকে আসার সময় রূপের সাথে নিশি এসেছিল, গেস্ট রুমে আছে। রূপ দৌড়ে গিয়ে নিশিকে জড়িয়ে ধরে পাগলের মতো কাঁদতে থাকে। দেখতে দেখতে কেটে গেল দুইটা মাস। আদিত্য অর্থের রুমে যায় না। বাচ্চা যখন দেখার হয় নাচকে দিয়ে আনিয়ে নেয়। অল্প কয়েকদিনের মধ্যে আলাদা মায়া জন্মে গেছে। কোলে নিতে অনুভূতি হয় ভিন্ন। অর্থের অংশ যে সে। যদি আদিত্য একটু মাথা ঠান্ডা রাখতো তাহলে হয়তো আজ আদিত্য অর্থে বেবি প্ল্যান করত। এইসব ভাবতে আদিত্যর খারাপ লাগে। রূপ, আদিত্য ভাইয়া প্লিজ একটু রানী সাহেবের কাছে আসবেন? আসলে অর্থের মা বাবা আয়ান কেউ নেই। আমার একটু কাজ পড়ে গেছে জরুরি, আপনি যদি। অনিচ্ছা সত্ত্বেও আদিত্যকে যেতে হয়। অর্থি বাবুকে তেল লাগিয়ে দিচ্ছিল। আদিত্যকে দেখে হঠাৎ চমকে ওঠে। আদিত্য আরও বেশি কষ্ট পায়, কারণ এই মেয়েটি তার কাছে নিজেকে সব থেকে নিরাপদ মনে করত। আর আজ আদিত্য, কি নাম রেখেছিস বাবুর? অর্থি, আরস। আদিত্য, আরস। অর্থ আদিত্যর আ, রূপের র আর সাত্তনের স। আদিত্য সাত্তনকে? অর্থি, অর্থি আরনের আরেক নাম সাত্তন। বিয়ে করছো কবে? আদিত্য, করবো না। কোনো সমস্যা তোর? অর্থি, রুষা আপু ভালো মেয়ে, পবিত্র মেয়ে, সংসার করার মতো মেয়ে। রাত বেরাতে তাকে অন্যের বুকে পাওয়া যায় না। বিয়ে করে নাও, সুখী হবে। আদিত্য কিছু বলার আগে আয়ান চলে আসে। তিনজন মিলে ভালোই আড্ডা দিতে থাকে। আদিত্য অর্থে আরশের আনচেঞ্জ রড কিছু ছবি তুলে আয়ান। ইয়াদিং রূপ নিশির সাথে ভালোই ব্যস্ত হয়ে পড়ছে নতুন প্রজেক্ট নিয়ে। বাচ্চাদের জন্য এমন একটা মেডিসিন রূপ আর রূপের মেডিসিন টিম বানাতে যাচ্ছে, যা থাকলে ম্যাচিওর বেবি অথবা টুইন বেবি জন্ম নিলে এদের কমপ্লিকেশন হয়, এগুলো যাতে না হয়। নিশিও মাঝে মধ্যে বাসায় আসে, বেশ ভালো আড্ডা জমে। রূপ এদিকে ধীরে ধীরে নিশির নেশায় আসক্ত হচ্ছে। নিশির ছোট্ট ছোট্ট অবতারগুলো, পাগলামিগুলো নিয়ে রূপের বেশ ভালোই কাটছিল। আর অর্থি ওর বাচ্চাকে নিয়ে। সামনে মাসে আদিত্য ও রুষার বিয়ে। রুষা খুব খুশি, কিন্তু আদিত্য সে নিজের রাগ জিতের জন্য যে কাজগুলো করছে তার জন্য এখনো কষ্ট পায়। হয়তো মুহূর্ত ছিল অমূল্য, কিন্তু অনুতাপ যে অসহ্য। একদিন সন্ধ্যাবেলায় অর্থের রুমে ঠিক তেমন আড্ডা জমেছিল। আদিত্যকে রুষা জোর করে নিয়ে আসে। অর্থে আরশকে ফিডিং করার জন্য উঠে যেতে চাইলে রূপ বাধা দেয়। তাই আদিত্য রূপ বারান্দায় গিয়ে সিগারেট ধরাতে অর্থে চিৎকার দিয়ে ওঠে। আদিত্যর বুঝতে বাকি রইল না, দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে নেয়। আরশের খুব শ্বাসকষ্ট হচ্ছে। নিশি রূপ আদিত্য দৌড়ে গিয়ে গাড়ি বের করে। পেছনের গাড়িতে আসে অর্থি, আয়ান, রুষা আর বাকি সবাই। হাসপাতালে পৌঁছানোর পর অর্থির বাবা আদিত্যকে জিজ্ঞেস করতে আদিত্য বলে, uncle, he is no more, he expire.